আমার বোনের কিছু হলো, আমার মায়ের কিছু হলো, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। নারীর উপর হামলা কেন? মায়ের উপর হামলা কেন? বোনের উপর হামলা কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারীর উপর হামলা কেন? প্রশাসন জবাব দাও। বোনের উপর হামলা কেন? মায়ের উপর হামলা কেন? আমার মায়ের কিছু হলো, আমার বোনের কিছু হলো, সন্ত্রাসীদের ঠিকানা।
প্রশাসন জবাব চাই।
কতটা শান্ত এবং সুষ্ঠু নিয়মতান্ত্রিক পন্থায় কতটা নিয়মতান্ত্রিক পন্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ সারা দেশে তাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই শান্ত এই নিয়মতান্ত্রিক পন্থার মধ্য দিয়ে কিছু লোক, কিছু দল যারা নিশ্চিত পরাজয় জেনে এই পরিবেশকে অশান্ত করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পরিবেশ, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে জয়ী হয়ে ইনশাআল্লাহ একটা সুষ্ঠু পরিবেশ দেশে বজায় আনবে। আপনারা শক্তি প্রদর্শন
ভেঙে দেওয়া হবে।
ইনশাআল্লাহ আমরা কেউ ভীত নই, কেউ দুর্বল নই। আমরা আমাদের সাহসের সাথে, ইমানি মজবুতির সাথে আমাদের ময়দানে তৎপরতা চালিয়ে যাব, সব বিভ্রান্তি দূর করব। ইনশাআল্লাহ আমরা বিজয় নিয়েই ঘরে ফিরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্বপ্নকে কবুল করুন, এই আকাঙ্ক্ষাকে কবুল করুন এবং এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ।